প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে বৃহস্পতিবার রায় ঘোষণা করবে ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালত। দুর্নীতি দমন কমিশন মনে করছে, মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার এই মামলায় যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। গণহত্যা দায়ে মৃত্যুদণ্ডের পর এবার দুর্নীতি ৩ মামলায় সাজার দ্বারপ্রান্তের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবৈধভাবে রাজউকের ৩০ কাঠা প্লট নেওয়ার অভিযোগ মামলাটি করে দুদক। এতে পলাতক অবস্থায় শেখ হাসিনা সহ ২৩ জনের বিরুদ্ধে চলে বিচার কাজ। দুদকের অভিযোগপত্রে বলা হয়, রাজউকের আবাসন নীতি লঙ্ঘন করে প্রধানমন্ত্রীত্বের ক্ষমতা বলে ছেলে মেয়ে সহ নিজের নামে সরকারি জমি নেন শেখ হাসিনা। তিনি বলেন, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উনি যে মিথ্যা হলফনামা দিয়েছে সেই অনুযায়ী তার বড় সাজা প্রধানমন্ত্রীর দুর্নীতি উন্মোচন ও তাকে বিচারের আওতায় আনাকে দুদকের সফলতা হিসেবে দেখছেন সংস্থাটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, মামলার রায় হলে দুদকের পাশাপাশি র্যাকের সদস্যরাও কৃতিত্ব পাবেন, এইটি তাদের সফলতা। ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন বৃহস্পতিবার ওই ৩ মামলায় রায় ঘোষণা করবেন।